বাংলাদেশে কোনো দিন কোনো নির্বাচন আদৌ কি সঠিকভাবে হবে? মনে হয় হবে না, কারণ এত কিছুর পরে, এত এত কিছু হয়ে যাবার পরেও বিসিবি নির্বাচন এবং সেই সাথে বিসিবি নির্বাচনে যারা অংশগ্রহণকারী প্রার্থী, হেভিওয়েট প্রার্থী, বাংলাদেশের ক্রিকেটে যাদের অবদান অনস্বীকার্য, যারা লেজেন্ডারি পর্যায়ে চলে গেছেন বাংলাদেশের ক্রিকেটে তাদের নিজেদের অবদানের জন্য, তারা যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্ত্রণকারী সংস্থার প্রধান হবার দৌড়ে লিপ্ত হন এবং সেই দৌড়টা যখন আসলে আনফেয়ার একটা দৌড়ে পরিণত হয়, তখন কোনো নির্বাচন আদৌ আসলে সফলভাবে সম্পন্ন হবে অথবা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে সেটা আমরা কিভাবে বিশ্বাস করব? আজকের জনপ্রিয় জাতীয় দৈনিক পত্রিকা সমকালের শিরোনাম যেটি, সেটি হচ্ছে ক্রিকেট বোর্ডের নির্বাচনে অতীতের কালো ছায়া। মানে কোনো কিছু বদলায়নি, যেভাবে ছিল ঠিক সেভাবেই আবারও নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বিসিবি, বিসিবি বোর্ড ডিরেক্টরস এবং সেই সাথে বিসিবি পরিচালক, সভাপতি, চেয়ারম্যান, প্রেসিডেন্ট, যাই বলি না কেন, সব জায়গায় একই পরিস্থিতি দেখা দিয়েছে।